হ্যালো বন্ধুরা, pakhi's kitchen with vlog-এ চলে এসেছি দুপুরে থালি নিয়ে। দেখো থালিতে নিয়ে নিয়েছি প্রথমে ভাত, আলু চোখা আর কাতলা মাছের ডিমের কারি, শুধু পেঁয়াজ দিয়ে ফ্রাই আর কি। আর এখানে নিচে স্যালাড, আর আছে এখানে ধরে ধরেই দেখিয়ে দিয়েছে বড়ি দিয়ে চাল কুমড়ো নিরামিষ রান্না, ভীষণ ভালো লাগে। ভালো হচ্ছে না?
হুম।
আর হচ্ছে আমাদের শাপলা, এখন আমরা রোজ শাপলা খাই।
রোজ শাপলা খাওয়া হচ্ছে।
আর হয়েছে আমাদের আজকে অনেকদিন পরে, দেখি এটা একটু সরিয়ে দিই, এই যে আমরা দিয়ে ডাল, আমরা ডাল খেতে যে কি ভালো লাগে। হ্যাঁ দেখ কি বড় বড় আমড়াগুলো, আর টক আছে ওই জন্য আমি গালিয়ে দিইনি জানিস তো।
হুম।
আর শেষ পাতে খাবার জন্য করেছি চালতার চাটনি, ঝোল, চালতার ঝোল। আমরা ঝোলটাই খাই, চাটনি খাই না। এই হলো আজকে আমাদের রেসিপি বন্ধুরা। কে কে এরকম রেসিপি পছন্দ করো, যদি কারো পছন্দ হবে না রেসিপি আমাদেরকে জানিও। টাটা।